Hello everyone, welcome back to my channel. তো আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে খুবই সুন্দর একটা প্রোডাক্ট শেয়ার করব। যারা আমার মতো সেলাই কাজ করেন এবং ভিডিও বানাতে চান ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকে, তাদের জন্য এটা খুবই কাজের জিনিস। তো এটা হচ্ছে একটা স্ট্যান্ড যেটা মেশিনে ফিট করা যায়, বা যারা ড্রয়িং করেন তারাও কোনো মানে বোর্ডে ফিট করে নিতে পারেন। তো এটা হচ্ছে ফোনটা রাখার, এবং এইখান দিয়ে হচ্ছে লাগাতে হয়। এটা সমস্তটাই মেটালের। এটা মানে আপনার মনের মতো করে আপনি পুরোটাও সোজা করে নিতে পারেন বা একটু বেঁকিয়েও নিতে পারেন। এইভাবে এটা নিজের মতো করে অ্যাডজাস্ট করা যায়। আর এই যে ক্লিপটা আছে এটা দিয়ে আটকে দেবেন কোনো টেবিলের ওপরে, পড়ার টেবিলের উপরে রাখার জন্য। এবং উপরে এই যে গোল মতোটা আছে এখানে আরেকটা জিনিস দেওয়া আছে, এটা ভিতরে ভালো করে লাগিয়ে নিতে হয়। তারপরে এটা একটু চাপলেই কিন্তু এটা লেগে যায়। তো এরপরে এই প্যাঁচের সাথে দিতে হয়। এটা আমি ভুল লাগিয়ে ফেলেছিলাম, ফের ঘুরিয়ে লাগালাম। এবার এই প্যাঁচের সাথে আটকে দিলে কিন্তু আর খুলবে না। তো এই প্রোডাক্টটা কেমন লাগলো তোমাদের জানিও। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা অবশ্যই ফলো করে দিও, এবং যারা ইউটিউব থেকে দেখছো ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন, টাটা।